আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। গতকালকে যে বিরিয়ানি রান্না করেছি সেটার কিছু অংশ আছে, এটা আমি গরম করতেছি। এটা ইফতারিতে খাওয়া হবে। আজকে ইফতারি বিরিয়ানি খাবো। আর আমার মেয়ে শুরু করছে যে আম্মু ফালুদা বানিয়ে দাও, মানে ফ্রুট কাস্টার্ড। তো এখন আমি ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য এই যে সাবু নিয়েছি, তো সিদ্ধ করতেছি। এই তো ঢেকে দিলাম। তো কিছু নুডলস দিয়ে দিই না, এখানে লম্বা নুডলস আছে, অনেকগুলো নুডলস আছে না, লম্বাটা দিই। কালকে তো ওইটা খাইছে। আমি নুডলস আর সাবু নামিয়ে নিয়েছি। আর এখন আমি দুধ বসিয়ে দিয়েছি। আর দুধের মধ্যে আমি চিনি দিয়েছি আর দুইটা এলাচি দিচ্ছি, এটা সুগন্ধের জন্য এলাচিটা দিয়েছি। আর এটা কিন্তু গরুর দুধ।
আম্মু, এটার ভিতরে কি আবার সেমাই দিবা?
না।
আম্মু, পড়ে গেছে দি।
তো এই যে আজকের ইফতারি আমাদের, গতকালকে বিরিয়ানি রান্না করেছিলাম, আপনারা দেখেছেন। এই যে বিরিয়ানি আর সাথে কাবাব নিয়েছি। তো এই যে কাবাব আছে আর ফালুদা বানাবো খাবার শেষে। সাবু আর নুডলস সিদ্ধ করে রেখেছি। আর এখানে কয়েক রকমের ফল আছে, তো এগুলো দিয়ে ফালুদা বানাবো, মানে ফ্রুট কাস্টার্ড। আর এখানে হচ্ছে লাচ্ছা সেমাই রান্না করেছি, তো লাচ্ছা সেমাইটাও সাথে নিয়েছি খাওয়ার জন্য। তো আজকের ইফতার হচ্ছে এগুলাই।
খাবারটা বেশ ভালো লাগতেছে, আর কাবাবটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, মচমচে একদম সেই জাক্কাস, অনেক ভালো লাগতেছে। এখন আমি লাচ্ছা সেমাই খাচ্ছি। বিরিয়ানি খাবার পরে এখন লাচ্ছা সেমাই খাচ্ছি। সেমাইটা ভালোই লাগতেছে। অনেকদিন পর খাচ্ছি লাচ্ছা সেমাই। আমার খাওয়া শেষ, তোরা খা। আমরা খাবার খেয়ে আধা ঘন্টা পর ফিরে আসলাম। তো এখন ফ্রুট কাস্টার্ডটা আমি বানিয়ে নিচ্ছি, সব কিছু রেডি আছে। তো এই যে এখন আমি ফলগুলো দিয়ে দিব। দুধ কিন্তু ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে না জাল করছি তো। তো এই যে এখানে দিয়ে দিচ্ছি তরমুজ, তারপরে আঙ্গুর, তারপরে খেজুর, আপেল, কলা, আনার, তো সবগুলো ফলই আমি দিয়ে দিচ্ছি।
তো এই তো আমার ফ্রুট কাস্টার্ড হয়ে গেছে। তো এখন আমি আমার ছেলে মেয়েকে দিচ্ছি। তো এটা কিন্তু সারাদিনের ক্লান্তি দূর করতে খুবই কার্যকরী, দ্রুত কার্যকর, কাজ করে ভালো। তো এই তো বাড়া হয়ে গেছে। আর এখন আমি ঠান্ডা ঠান্ডা দিচ্ছি। তো এটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই তো পরিবেশন। এই যে তোমাদের খাবার হাজির, নাও। আর আমি এতগুলা খেতে পারবো না, আমি কিছু কমিয়ে নেই। ওই যে সেমাইয়ের বাটিটা দাও তো। তো হয়ে গেছে, তো এগুলো পরে খেয়ে নিবে ছেলেমেয়েরা খাবে, আমি আর নিতে পারছি না। তো এই তো। আর অভি আইসক্রিম নিবি আর একটু?
না, সোহার একটু দাও।
সোহার দিছি, সোহার খাবে না। রাখ। তো এই তো আমি করে নিচ্ছি আইসক্রিমটা। আর এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে। আর এটা ঠান্ডাই খেতে হয়, ঠান্ডাই খায়, অসাধারণ। অনেক ভালো হয়েছে, অনেক স্বাদ। খাচ্ছে ছেলে মেয়ে।
দাঁড়াও, বালিশ লইল।
আরেকজনে বালিশ, এত আরাম বিশ্রাসকে। আরেকজন এই যে বালিশ কুলে নিয়ে তারপর খাচ্ছে, আরাম বিশ্রায় খালি। কেমন হয়েছে?
মজা, অনেক মজা হয়েছে, অনেক সেই হয়েছে।
তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে আবার ফিরে আসছি। তো এই যে আমাদের খাওয়া শেষ, তো এটা আমি ঢেলে নিচ্ছি।
এটা পরে খাবো, ছেলেমেয়েরা হয়তো পরে খেয়ে নেবে। এই যে এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর সোহা এটা রাইখা দাও, পরে খেয়ে নিও। এই যে এগুলো আমরা খেয়ে অবশিষ্ট আছে, এগুলো পরে আবার খেয়ে নিবে। মাথাটা নিজের মাথা নিজে কিন্তু চাইলে আশ্রাইতে পারে, একটা দিনও নিজের মাথা নিজে আশ্রয় না। মাথা আশ্রয় দিলে মাথা আশ্রানো হইব, আর নাইলে কোনো আশ্রাইতে পারে না। জানে যে আমার অনেক কাজে ব্যস্ত থাকি, একটু মাথাটা আশ্রয় নে, সেটা করে না। তো খাওয়া দাওয়ার পরে এখন অনেক খাওয়া দাওয়াটা বেশ কিছুক্ষণ পরে এখন মেয়ের মাথা আশ্রাচ্ছি, মেয়ের মাথাটা আশ্রয় দিচ্ছি। তো মেয়ের মাথা আশ্রানো হইলে আবার বেশ কিছু কাপড় চোপড় কাটতে হবে, কাপড় কেটে নিব, কালকে আবার সেলাই করতে হবে। তা আজ রাত্রে শুধু কাপড়ই কাটবো। আম্মু এটা দেখছো
আম্মু আম্মু তো দেখছো তুমি?
কি? ও
ভাই কতক্ষণ আগে দিয়ে গেছে।
দিয়ে গেছে কি? বাবা দিছিল, তুমি দেখো না?
ভাইয়া দিয়েছিল, তুমি দেখো নাই?
না আমি তো দেখিনি। ইয়া মসজিদে বেতনের কার্ড, মানে ইয়া রসিদ, বেতন পরিশোধ রাইখা দে, দেখিস হারায় না যায়, এটা ডয়ারে রেখে দিস. তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আম্মু।
আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।